বন্ধুরা, আজকে আমি একদম ইউনিক একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। সেটা হলো সোয়াবিনের ধোকার ডালনা। সোয়াবিনের ধোকার ডালনাটা আমি কিভাবে করছি চলো তোমাদের সাথে সেটাই শেয়ার করব এখন। দেখো, ধোকাগুলো আমি ভাজছি। এবার সোয়াবিনগুলোকে আমি আগে বলে দিই, পুরোটা তো তোমাদের দেখানো সম্ভব হয়নি, অতটা দেখানো সম্ভবও না, ভিডিওটা তারে তাহলে অনেকটা লেন্দি হয়ে যাবে, ওই জন্য আমি পুরোটা দেখাতে পারিনি। সোয়াবিনটাকে আগে আমি গরম জলে একটুখানি ফুটিয়ে নিয়েছি, নিয়ে নরম করে নিয়েছি। তারপরে ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে তোমার মিক্সি মেশিনে দিয়ে পুরো পেস্ট করে নিয়েছি। এবার পেস্ট করে নেওয়ার পরে তোমার কড়াইতে ওটাকে নেড়েছি। কড়াইতে নেড়েছি কী কী দিয়ে, প্রথমে আমি হিং দিয়েছি কড়াইতে, অল্প হিং দিয়েছি। হিং দেওয়ার পর আদা গ্রেট করে রেখেছিলাম, সেই আদাটা দিয়েছি, গ্রেট করা আদাটা দিয়ে তারপরে হিং আর আদাটা একটু নেড়ে নিলাম। নেড়ে নেওয়ার পরে তারপরে সোয়াবিনের পেস্টটাকে আমি কড়াইতে দিলাম। সোয়াবিনের পেস্টটাকে কড়াইতে দিয়ে সেটাকেও নাড়লাম খানিকক্ষণ। নাড়ার পর নুন, হলুদ, মিষ্টি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর কাঁচা লঙ্কা পেস্ট সব একসঙ্গে দিয়ে তার সঙ্গে আমি দিয়েছি চালের গুঁড়ো, কর্নফ্লাওয়ার, সব দিয়ে একসঙ্গে আমি ভালো করে সোয়াবিনের পেস্টটাকে ভালো করে নেড়ে নিয়েছি। নাড়তে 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 দেখবে কড়াইয়ের গা থেকে আস্তে আস্তে উঠে যাবে সোয়াবিনটা, সোয়াবিনের পেস্টটা, তখনই বোঝা যাবে যে নাড়া হয়ে গেছে ওটা। এবার নেড়ে নিয়ে আমি একটা থালাতে একটু তেল মাখিয়ে নিয়েছিলাম। তেল মাখিয়ে তারপরে বড়ার শেপে, বড়ার শেপ কি মানে চৌকো চৌকো শেপে আমি সেগুলোকে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছ চৌকো শেপে সব কেটেছি। কেটে এবার আমি রিফাইন তেলে সেগুলো ভাজছি। ভাজা আমার হয়ে গেছে। আমার অনেকগুলো বড়াই হয়েছে। দু প্যাকেট সোয়াবিনের প্যাকেট, দু প্যাকেট সোয়াবিন আমি নিয়েছি। তাতে দেখো কতগুলো বড়া আমার হয়েছে। এখানে হয়েছে তিন, ছয়, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলোটা, ষোলো পিস আমার ধোকা হয়েছে। এতে দু প্যাকেট সোয়াবিনের প্যাকেটে আমার ষোলো পিস ধোকা হয়েছে। এইবার আমি তোমাদের সাথে মানে সোয়াবিনের যে ঝোল, এই সরি ধোকার যে ডালনাটা রান্না করব সেটা দেখাই, কি কি মশলা দিয়েছি তাতে। দেখো মশলাতে আমি কি কি নিয়েছি, টমেটো পেস্ট, ক্যাপসিকাম পেস্ট, টক দই, জিরে গুঁড়ো, আদা গ্রেট করা, এইবার তোমার নুন, হলুদ, মিষ্টি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব দিয়ে আমি একবারে একটা কাশির মধ্যে সব মাখিয়ে রেখে দিয়েছি। এবার আমি এই পেস্টটাকে কড়াইতে দিয়ে দেবো। তার আগে আমি আলু ডুমো ডুমো করে কেটে রেখে আলুটাকে একটুখানি ভাপ দিয়ে সেদ্ধ করে রেখেছি। দেখো আলুটাকে ভাপ দিয়ে সেদ্ধ করে রেখেছি। এবার আলুটাকে আমি সবার প্রথমে ভেজে নেব। আলুটাকে আগে ভেজে নেব একটু লাল লাল করে। ভেজে নিয়ে ফিরে আসছি পরবর্তী রান্নায়। এবার দেখো বন্ধুরা, আমার আলুগুলো সব ভাজা হয়ে গেছে একটু লাল লাল করে। এবার আমি মশলাটাকে পুরো কড়াইতে দিয়ে দেবো। দেখো মশলাটাকে আমি ঢেলে দিচ্ছি। কাশিটাতে একটু জল দিয়ে কাশিটা ধুয়ে দিয়ে দেবো। দিয়ে দিলাম। এবার মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। গ্যাসটাকে আমি একটু বাড়িয়ে দিলাম। মশলাটাকে ভালো করে কষাবো খানিকক্ষণ ধরে। ফিরে আসছি পরবর্তী রান্নায়। এবার দেখো বন্ধুরা, মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আলুগুলো আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। আলুগুলো দিয়ে দিলাম। এবার আলু দিয়ে মশলার সাথে ভালো করে একটু কষিয়ে নেব। গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম আমি। ভালো করে এবার কষিয়ে নিয়ে তারপরে আমি জল ঢেলে দেবো। আর হয়ে গেলে নামানোর আগে বন্ধুরা একটুখানি ঘি আর গরম মশলা দিয়ে দেবো, তাহলে খেতে অসাধারণ হবে, একদম অসাধারণ। আমি প্রথম করলাম আজকে সোয়াবিন। সোয়াবিন রোজ জানো তো এমনি খাই, সোয়াবিন আলুর ডালনা ভালো লাগে না রেগুলার খেতে, একঘেয়েমি সোয়াবিন আলুর ডালনা। যখনই রান্না করি সোয়াবিন আলুর ডালনা, আর খেতে ইচ্ছা করে না সোয়াবিন আলুর ডালনা। ওই জন্যে আজকে মাথার থেকে বুদ্ধি বের করলাম যে না, আজকে একটুখানি সোয়াবিনের ধোকা করি তো। সোয়াবিন আলুর ডালনা ডালনা তো খাওয়াই হয়, একটু ধোকাটা তো খাওয়া হয় না, দেখি তো ধোকাটা করে আজকে কেমন লাগে খেতে। তাই আজকে ধোকাটা বানালাম, তাই তোমাদের সাথে একটুখানি শেয়ারও করলাম। তোমরা কিন্তু অবশ্যই দেখো আমার ভিডিওটা, আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ফিরে আসছি পরবর্তী রান্নায়। এবার দেখো ঝোলটা আমার ফুটে গেছে, আমি ধোকাগুলো দিয়ে দিয়েছি সব ঝোলের মধ্যে। আর খানিকক্ষণ ঝোলটা ফুটবে, খুব বেশি আমি ঘন করব না, আবার খুব বেশি পাতলাও রাখবো না, মিডিয়াম রাখবো আমি ঝোলটাকে রেখে। এবার ঘি গরম মশলা দিয়ে তারপরে নামিয়ে দেবো। বেশি নাড়বো না, খুন্তি দিয়ে বেশি নাড়লে ধোকাগুলো ভেঙে যাবে। দেখো এই দেখো ঘি রয়েছে, ঘিটা দেবো এক চামচে, আর গরম মশলা, এই দেখো গরম মশলাও রয়েছে, গরম মশলাটাও দেবো। ঘি গরম মশলা দুটো দিয়ে আমি গ্যাসটাকে অফ করে তারপরে ঘি গরম মশলাটা দেবো অবশ্য। দেখো আমার হয়েই এসছে। এমনিতেই ঝোলটাকে পুরো শুষে নেবে এই ধোকাতে, বেশি ফোটালে না একদম টেনে যাবে, তখন ভাত দিয়ে মেখে আর খাওয়া যাবে না। এই গ্যাসটাকে আমি অফ করে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি গরম মশলা।
এবার দিয়ে দেবো দেখো এক চামচে ঘি দিয়ে দিলাম। ব্যাস, আমার সোয়াবিনের ধোকার ডালনা কমপ্লিট। আশা করি তোমাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো বন্ধুরা। আজ এই পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা, বাই বাই।